হ্যাঁ, ফেব্রুয়ারি মাসটা আমাদের খাবার ছিল না।
এই যে খাবার দেওয়া হয়নি বাচ্চাটাকে।
কতদিন ধরে?
আজ এক মাস হলে বেশি হইল।
আইসিডিএস সেন্টারে যিনি ইনচার্জ রয়েছেন তিনি এসছেন?
না, আসেনি।
আজকেও আসেননি?
না।
কিন্তু উনি যে বলছেন যে খাতা সেরে নিয়ে প্রতিদিন পালিয়ে যায়।
প্রতিদিন আসেনি, মানে একদিন ছাড়া আসতে পারে, আসে।
হ্যাঁ, দিয়ে
তো চলে যায়, কাউকে কিছু বলে নাই।
মানে খাতায় এন্ট্রি করে নেয়।
হুম।
কতজন আছে মা এবং শিশু এখানে?
এখানেও মনে হয় ওই গোটা 50টা হবে আমাদের পাশে, আর এ পাশে আছে অর্ধেকটা।
কটা সেন্টার রয়েছে এখানে?
এখানে তো নিচে একটা, আর ওই মুসলমান পাড়া একটা, আর এই আমাদের এখানে একটা, দুটা, তিনটা।
তিনটা।
হুম।
তিনটা আইসিডিএস সেন্টারে যে প্রতিনিয়ত খাবার দেওয়া হয় আপনাদের?
এইটাই দেওয়া হয়নি, আর বাদ বাকি দেওয়া হয় দুটো।
বাকি দুটো দেওয়া হচ্ছে।
হুম।
কেন এখানে কেন দেওয়া হচ্ছে না কেন?
কি করে বলবো বলো, আমরা কি করে দেওয়া হয়নি? দিদিমণিকে জিজ্ঞাসা করলে দিদিমণি বললো চাল নাই এখন, খাবার নাই এখন, ডাল নাই এখন। আর প্রতিদিন যদি খাবার আমরা ভুলে যাই, মানে কাজের মানে চলে যাই যদি আমরা, তো সেই দিন যদি বাচ্চারা ভুলে যায়, তারপরের দিন আর ডিমটা দিবে না ওরা।
মানে কি মনে হচ্ছে কি এখানে ইচ্ছাকৃতভাবে খাবার দেওয়া হচ্ছে না?
না, মানে এক চাটু করে ভাত দেয়।
না, এই যে এক মাস ধরে আপনাদেরকে খাবারটা দেওয়া হচ্ছে না, এটা কি ইচ্ছাকৃতভাবে করছেন উনি?
হুম, ইচ্ছাভাবে করছে মনে হয়।
মানে সবগুলো দেওয়া হচ্ছে আর আমাদের এখানটায় দেওয়া হয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা ওই দাবি চাইছি আমাদের যেমন বাচ্চারা ভাত মানে ডিম ভাত পায় সব দিন।
কেন্দ্রে সমস্যা যে বাচ্চাদের গত 2 মাস ধরে কোনো খাবার দেওয়া হচ্ছে না এবং পঠন পাঠন পড়ানোর সেগুলো সুবিধা হচ্ছে, কিছুদিন বন্ধ থাকছে, খাবার দেওয়া হচ্ছে না। আর এটাতে যদি বাচ্চাদের খাবার না দেওয়া হয়, মাথার উপরে ছাদ আছে কিন্তু খাবারটা বন্ধ হয়ে যাচ্ছে কেন, এটা আমাদের আর একটা এর পাশে একটা আছে যে হাফ কিলোমিটারের মধ্যে, সেটাতে কী হচ্ছে, না আছে খাবার না আছে ছাউনি, রোডের ধারে কখনো গাছের ধারে কখনো কারো বাড়ির ছাউনির তলায় সেখানে বসে বাচ্চারা আসছে, ওটাতে 2 মাস ম্যাডামও আসে না, খাবার হয় না। এগুলোই আমাদের সমস্যা।
না না, অতদিন ছিল স্যার, এই যে মানে ফেব্রুয়ারি মাসটা নেই, আর এই যে মার্চ মাসের প্রথমে।
কেন রান্না কেন হচ্ছে না?
না, খাবার আসলে আর কোথায় পাবো আমরা রান্না করবো?
খাবার কি আসছে না?
না, আসে না। আগে আসতো, 2-5 দিন বন্ধ থাকতো, চলে আসতো খাবার। আর এই মানে ফেব্রুয়ারি মাসটা পুরোই বন্ধ।
কতজন রয়েছে আপনার মা আর শিশু মিলিয়ে?
58।
কিন্তু আপনার যে সামনের যে আইসিডিএস সেন্টারটা, সেটা নাকি 6 মাস ধরে বন্ধ রয়েছে, খাবার দেওয়া হয় না।
আমি বলতে পারবো না তার খবর।
একই মৌজার মধ্যে তিনটি আইসিডিএস সেন্টার, অথচ তো দেখা উচিত আপনাদের কিছুটা।
হুম। আচ্ছা, আমি তো আমার টাইমে আসি, টাইমে বেরিয়ে যাই, আর কি করে দেখবো?